সন্ধ্যায় ছজনের একটি ডাকাত দল অভিনব কায়দায় ডাকাতি করে একজনের বাড়িতে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলি থানার অন্তর্গত কুলতলি গরানগাটি এলাকায় সবরী ঘাটার বাড়িতে। স্থানীয় সূত্র ও পুলিশ সূত্রে খবর, সন্ধ্যাবেলায় বাড়ির পরিবারের যারা থাকে তাদের কয়েকজনের নাম ধরতে রাখতে ডাকাত দল এসে বাড়ির সামনে পৌঁছায়। বাড়ির দরজা বন্ধ থাকায় তারা জোর করে ঘরের ভেতর ঢোকে, তখন লোডশেডিং হয়ে যায়। তারপরে বাড়ির সদস্য ছোট থেকে আরম্ভ করে সবাইকেই মুখ হাত পা বাঁধে, খালি বাচ্চা এক একজনকে তারা কিছুই করেনি ডাকাত দল। তারপর বাড়িতে সোনার গহনা, পাঁচ হাজার টাকার নগদ নিয়ে চম্পট দেয়। সেই বাচ্চা সঙ্গে সঙ্গে তার মায়ের হাত খুলে দেয়। মার সঙ্গে সঙ্গে আজিজুলকে বাড়ির এক সদস্য তাকে ফোন করে। সে বাড়িতে এসে ঘটনাটি দেখার পর কুলতলি থানায় খবর দেয়। কুলতলি থানা পুলিশ ঘটনাস্থলে আসে এবং তদন্ত শুরু করে। সেই ডাকাত দলের খোঁজে তল্লাশি শুরু করেছে। এই ব্যাপারে বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস সাংবাদিকদের বলেছেন, তা শুনুন।
গরানগাটি এলাকায় যে ডাকাতি হয়েছে, সেই ডাকাতির এখন কি আহ, অবস্থা?
দেখুন, এই ডাকাতির বিষয়টাতে খুব আর্লি স্টেজে আছে। গতকাল সন্ধ্যে ছটার সময় আমরা খবর পেয়েছি যে আমাদের গড়নঘাটি বলে একটি জায়গা আছে, সেখানে সন্ধেবেলায় দুজন মিসক্রিয়েন্ট প্রথমে একটি বাড়িতে ঢুকে, সেই বাড়িতে তখন মহিলা এবং তার বাচ্চারা একা ছিল। তাকে হাত পা বেঁধে বাড়ি থেকে পাঁচ হাজার টাকা নগদ এবং একটি ভিভো মোবাইল নিয়ে যায়। সঙ্গে আরও কিছু লোকজন ছিল। পরবর্তীকালে মোবাইলটা রাস্তায় ফেলে যায় বলে আমরা খোঁজ পাই। এই বিষয়ে আমরা অলরেডি একটা কুলতলি থানায় প্রপার সেকশনে কেস করেছি। তো ইনভেস্টিগেশন প্রসেস স্টার্ট হয়েছে, খুব আর্লি স্টেজে আছে, এখন এই ব্যাপারে আর ডিটেলস কিছু বলা যাবে না।
আমার বাড়িতে আমি তিনটে বাচ্চাকে নিয়ে সব বই পড়াচ্ছিলাম, পড়াশোনা করছি, ওদের পরীক্ষা এসে গেছে তো পড়াচ্ছিলাম। আর হঠাৎ দেখি না কারা বলে আসছে, এই স্বপন এই স্বপন নাকি তপন বলে বলে আসছে, এসে বলে এসে মতো গেটটা আমার ছেলে বেরিয়ে গেছে, চাবি দিচ্ছে, এক সঙ্গে সঙ্গে কারেন্টটা চলে গেছে, লোডশেডিং হয়ে গেছে। যাওয়ার সঙ্গে সঙ্গে ওরা ঠেলে ঢুকে পড়েছে, এসে মতো ঘরে ঢুকে বলছে এই যা সব চুপচাপ বলে সঙ্গে সঙ্গে কাপড় টাপড় দিয়ে মুখ টুকগুলো বাঁধাবাঁধি করেছে, দড়ি ছিল দড়ি বার করেছে, ওরা ওদের নিজের গাঁটে থেকে দড়ি বার করেছে, করে দড়ি দিয়ে পা হাত পা বেঁধেছে, বেঁধে ওখানে শুয়ে ফেলে দিয়েছে। দুটো ছেলে, বাচ্চাটার হাত খোলা ছিল, ছেলেটা ওখানে ছিল, আর বড়ো ছেলেটা এই ঘরে ছিল, ওরও হাত পা সব বেঁধেছে। আমার এই ঘরে চারজন ছিল আর এর ঘরে দুজন ছিল। আর বেঁধে আর সব জিনিস এগুলো সব লোটপাট করেছে, সব বার করে নিয়েছে, নিয়ে এবার বাঁধা অবস্থায় এখান থেকে ফের টেনে টেনে নিয়ে গেছে। নিয়ে গিয়ে বলছে এই আর কি আছে দে। আমি বলি আর কিছু নেই। বলছে তাড়াতাড়ি দে, নয়তো মেরে দেবো সব, বাচ্চা বাচ্চা সব কেটে দেবো।
কি এনেছিল ওরা?
ছুরি, বড় বড় ছুরি, সব অনেক বড় বড় ছুরি।
কি নিয়ে গেছে
সোনার চেন দুজোড়া কানে ছিল, দুজোড়া আংটি ছিল, আর মেয়ের পায়ের নূপুর ছিল, নাকের, এগুলো সব খুলে টালে নিয়ে চলে গেছে।
টাকা কত ছিল?
টাকা পাঁচ হাজার টাকা ছিল। হ্যাঁ, পুলিশ এসেছিলো।
কটার সময় হয়েছে এটা?
সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে,
থানা থেকে কতটা দূরে?
পাঁচ সাত মিনিট।
কি নাম আপনার?
সবরই ঘাঁটা।
কুলতলি থেকে প্রদীপ কুমার সিংহের রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat.
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, Dhoti pant, ওড়না,
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress. মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বাড়ি
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন, রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য। আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।